শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের বিরুদ্ধে কড়া মনোভাব দেখিয়ে তাকে সাসপেন্ড করেছে দল। তার কয়েক ঘণ্টা পরই বহরমপুরের সভা থেকে বিধায়ককে চাঁচাছোলা ভাষায় আক্রমণ করলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সরাসরি হুমায়ুনের নাম না করেও মুখ্যমন্ত্রীর তোপ, একটা ধান পচে গেলে সরিয়ে দিতে হয়, না হলে বাকিগুলোও পচে যায়। দলবিরোধী মন্তব্য করে বহুবার বিতর্কে জড়িয়েছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। তৃণমূলের তরফে তাকে একাধিকবার সতর্কও করা হয়। সম্প্রতি তার বেলডাঙ্গায় বাবরি মসজিদ তৈরি সংক্রান্ত মন্তব্য নতুন করে বিতর্ক উস্কে দেয়। তার জেরেই কড়া পদক্ষেপের পথে হেঁটেছে দল। বৃহস্পতিবার সকালে সাংবাদিক বৈঠক করেন ফিরহাদ হাকিম। সেখানেই হুমায়ুনকে সাসপেন্ডের কথা ঘোষণা করেন তিনি। বলেন, দল হুমায়ুনের সঙ্গে কোনো রকম সম্পর্ক রাখবে না। ঘটনাচক্রে দল এই সিদ্ধান্ত ঘোষণার সময় বহরমপুরে মমতা বন্দ্যোপাধ্যায় সভাস্থলেই ছিলেন হুমায়ুন কবির। বিষয়টা জানা মাত্রই সভাস্থল ছাড়েন তিনি। এই ঘটনার কিছুক্ষণ পর বহরমপুরে সভা শুরু করেন মুখ্যমন্ত্রী। আর সেখান থেকেই নাম না করে হুমায়ুনকে গদ্দার বলে তোপ দেগেছেন তিনি। মঞ্চ থেকে হুমায়ুনকে রীতিমতো তুলোধনা করলেন মুখ্যমন্ত্রী। বললেন, একটা ধান পচে গেলে সরিয়ে দিতে হয়, না হলে বাকিগুলিও পচে যায়। কিছু পোকামাকড় থাকবেই, তাদের সরিয়ে দিলে দেশ রাজ্য চলবে, সব চলবে। তিনি আরও বলেন, কেউ কেউ টাকা খেয়ে ইলেকশনের আগে বিজেপি তাবেদারি করে, ওরা দেশের শত্রু, ওরা নির্বাচনের 2 মাস আগে থেকে এই সমস্ত রাজনীতি করে। পাশাপাশি তিনি এও স্পষ্ট করে দেন, এ সমস্ত কিছু করে সাম্প্রদায়িক সম্প্রীতি ক্ষুণ্ণ করা যাবে না। মুর্শিদাবাদ অশান্তি চায় না। নিজের মন্তব্যে মুখ্যমন্ত্রী বুঝিয়ে দিয়েছেন, হুমায়ুনকে সাসপেন্ডের কোনো প্রভাব পড়বে না আসন্ন নির্বাচনে। High news network.